এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আজকের গল্পটা শুরু করার আগে আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ ফোন পেয়েছেন, যে নম্বরটা অনেক আগে থেকেই বন্ধ হয়ে আছে, যে নম্বরের মালিক অনেক আগেই মারা গেছেন? আজ আমি বলবো এমন এক ঘটনার কথা যা ঘটেছিল একদম সত্যি, একটি ফোন কল যা এসেছে পরলোকে থাকা একজন মানুষের কাছ থেকে। না, এটা কোনো ভুল কল ছিল না। এটা ছিল এমন এক কণ্ঠস্বর যা শোনার পর জীবিতদের রাত কেটে গিয়েছিল আতঙ্কে। ফোনটা বেজে উঠেছিল রাত ঠিক তিনটে পনেরো মিনিটে। ডিসপ্লেতে ভেসে উঠেছিল এমন এক নাম যে মানুষটাকে তারা বছরখানেক আগে কাঁদতে কাঁদতে কবর দিয়েছিল। প্রথমে ভাবা হয়েছিল এটা হয়তো কোনো মজা বা টেকনিক্যাল ত্রুটি, কিন্তু ফোন ধরতেই অপর প্রান্ত থেকে শোনা গেল ধীর, কাঁপা আর ঠান্ডা একটা গলা, আমাকে এখান থেকে বের করো, খুব অন্ধকার লাগছে। তারপরে লাইন কেটে যায়। কিন্তু এখানেই শেষ হয়নি ঘটনা। এরপর থেকে সেই পরিবারের প্রতিটি সদস্য প্রতিদিন একই সময় ফোন পেতে শুরু করে। প্রতিবারই সেই মৃত মানুষের কণ্ঠ আরও ভাঙা, আরও অস্পষ্ট, কখনো যেন কান্নার মধ্যে কথা বলছে, কখনো যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। লোকজন বলে, মৃত্যুর পর যদি কোনো আত্মা অস্থির থাকে, তাহলে সে মানুষের কাছে পৌঁছানোর জন্য সবচেয়ে সহজ পথ বেছে নেয়, শব্দ আর যোগাযোগের মাধ্যম। আর এই ফোন কল ছিল ঠিক সেই রকমই, মৃতের অসহায় হাহাকার ভরা ডাক। তাই পরের বার যদি রাত গভীরে হঠাৎ আপনার ফোন বেজে ওঠে আর স্ক্রিনে ভেসে ওঠে এমন কারো নাম যে বহু আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তখন কিন্তু ভাববেন হয়তো ওটা শুধু কল নয়, ওটা সাহায্যের জন্য এক শেষ চেষ্টা।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
কলকাতার বুকে বসে কেউ যদি ভাবে আধুনিক প্রযুক্তির যুগে ভূতপ্রেত বলে কিছু নেই, তাহলে তার দেখা উচিত ছিল অনির্বাণের জীবনের সেই সন্ধ্যা।
ঘটনাটা শুরু হয় জুন মাসের এক গুমোট বিকেলে, যখন আকাশের গায়ে সাদা মেঘ ভেসে যাচ্ছে আর বৃষ্টি নামবেই কি নামবে না এই টানাপড়েন চলছে। অনির্বাণ বসেছিল ওর পুরনো ফ্ল্যাটের ড্রয়িং রুমে। রবিবার বলে কাজ নেই, খালি হাতে মোবাইলটা নিয়ে এদিক ওদিক স্ক্রোল করছে। বাইরের হালকা মেঘলা আলোটা জানালার ফাঁক দিয়ে ঢুকছে, ঘরটাকে করে তুলেছে শুনশান। মা তখন বাজারে গেছেন, আর বাবা গ্রামের বাড়িতে আত্মীয়ের শ্রাদ্ধে। পুরো বাড়িটা তাই ফাঁকা। ঠিক সেই সময় সন্ধে ছটা নাগাদ অনির্বাণের ফোন বেজে উঠল। অজানা নম্বর, প্লাস নাইন ওয়ান শুরু হলেও পরের ডিজিটগুলো অদ্ভুত, নয় আট সাত ছয় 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 ছয়। একেবারে অস্বাভাবিক। মনে হলো ভুল নম্বর হবে, তবু কৌতূহলে ধরে ফেলল কলটা। হ্যালো? সামনে থেকে কোনো আওয়াজ নেই, শুধু একটা নিঃশ্বাসের শব্দ, ধীরে ধীরে, গা ছমছমে রকমের। হ্যালো, আবার ডাকে সে। তারপর ভেসে এলো একটা ফিসফিসে গলা, ভাঙা, যেন অনেকটা দূর থেকে, যেন গভীর জলের নিচ থেকে। তুই তুই আমায় চিনতে পারিস না অনির্বাণ। অনির্বাণ চমকে উঠে দাঁড়ায়। কে? তার গলার স্বর কাঁপছে। ও প্রায় ফেলে দেওয়ার মতো করে মোবাইলটা টেবিলের ওপর রাখল, কিন্তু হেডফোনে সেই গলা আবার শোনা গেল। তুই ভুলে গেছিস, কিন্তু আমি ভুলিনি। তোর জন্য আমি মরেছি। এইবার ঠান্ডা ঘেমে উঠল অনির্বাণ। তুই কে? গলা কাঁপিয়ে জিজ্ঞেস করল সে। কিন্তু ফোন কেটে গেল। এরপর শুরু হল আসল দুঃস্বপ্ন। সেদিন রাত বারোটায় আবার একই নম্বর থেকে কল। রিংটোন বাজতেই ঘরের বাতাস ভারী হয়ে গেল। এইবার সে ধরল না, তবু ফোনটা বারবার কাঁপতে লাগল, যেন মাটি কাঁপছে নিচে। হঠাৎ আলো নিভে গেল ঘরের, আর সাথে সাথে ফোনের স্ক্রিনে ভেসে উঠল এক মেয়ের ছবি। চুল এলোমেলো, মুখে রক্ত, চোখ ফাঁকা। তবে ভয় পাওয়ার জায়গাটা আরেকটা ছিল। ওই মেয়েটাকে অনির্বাণ চিনত। নাম ছিল স্রোতস্মিতা, আর সে তিন বছর আগে মারা গেছে অনির্বাণের সামনে ট্রেন লাইনের ধারে। অনির্বাণ নিজে হাতে ওর মৃতদেহ সরিয়ে এনেছিল। মৃত স্রোতস্মিতা এখন ফোন করছে? না, এটা সম্ভব নয়। পরদিন সকালে অনির্বাণ তার বন্ধু সায়নকে সব বলে। সায়ন হাসল, বলল, তুই বেশি হরর মুভি দেখিস, এটা কাকতালীয় বা কেউ প্র্যাঙ্ক করছে। তবে সেদিন রাতে সায়নের মোবাইলও একটা অডিও মেসেজ আসে হোয়াটসঅ্যাপে, অজানা নম্বর থেকে। শুধু একটা গলা, তুই ওকে বাঁচাতে পারিসনি, এবার তুইও মরবি, অনির্বাণের সঙ্গে তোকে নিচ্ছি।
সেই রাতেই সায়নের বাড়ির জানালা দিয়ে ঢুকেছিল এক অদৃশ্য ছায়া। সে জানত না, এখন আর ওর ঘরে শুধু সে একা থাকে না।
সায়নের মৃত্যুর খবর অনির্বাণ পেল পরের দিন সকালে। খবরের কাগজে ছোট্ট একটা রিপোর্ট, শহরের বুকে রহস্য মৃত্যু, আঠাশ বছর বয়সী যুবক সায়নের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য। ভরে কোনো রকম আঘাতের চিহ্ন নেই, কিন্তু মুখ বিকৃত, চোখ উল্টে যাওয়া, যেন প্রবল আতঙ্কে মারা গেছে। অনির্বাণ খবরটা পড়তে পড়তেই একবার নিজেকে চিমটি কাটল। না, স্বপ্ন না, আসল। স্রোতস্বিতার মৃত্যুর পর তিন বছর কেটে গেছে। ওই ঘটনার কথা কেউ আর তোলে না। স্রোতস্বিতা ছিল অনির্বাণের কলেজের বান্ধবী। বন্ধুত্বের বাইরেও একটা টান ছিল, যা অনির্বাণ স্বীকার করেনি। স্রোতস্বিতা বলেছিল একদিন, আমি তোকে ভালোবাসি। অনির্বাণ কখন চুপ ছিল। তার পরের দিনই স্রোতস্বিতা ট্রেনে কাটা পড়ে মারা যায়। কেউ জানত না ঠিক কিভাবে, শুধু অনুমান করা হয় আত্মহত্যা। কিন্তু সেই মৃত্যুর আগে সে অনির্বাণকে একটা মেসেজ করেছিল, যদি ভালোবাসতিস তাহলে তোকে বলার অপেক্ষা থাকত না। মেসেজটা অনির্বাণ কখনো কাউকে দেখায়নি। এখন সেই স্রোতস্বিতা ফোন করছে। সায়নের মৃত্যুর দুদিন পর আবার সেই নম্বর থেকে ফোন। রাত দুটা বেজে ষোলো মিনিট। ফোনটা শুধু বেজেই চলল। স্ক্রিনে সেই নম্বর আর নামের জায়গায় লেখা, আমার সময় এসে গেছে। এইবার অনির্বাণ আর দেরি করল না, সে ফোন ধরল। শুরুতেই ভেসে এলো একটা কান্নার শব্দ, খুবই করুণ, বুক চিরে বেরিয়ে আসে যেন। তুই কেন আমাকে ফেলে চলে গেলি অনির্বাণ? গলা শুনে বোঝা গেল এটা মানুষ নয়, এটা একটা যন্ত্রণার প্রতিধ্বনি। মৃত কারো আত্মা যেটা বোঝাতে চায়, জীবিত কেউ তার প্রতি অন্যায় করেছে। অনির্বাণ উঠে দাঁড়াল। ভয় আর কৌতূহলের টানাপোড়নে ছটফট করছে। স্রোতস্বিতা, তুই এটা তুই? তারপর এক ঝটকায় স্ক্রিনে ভেসে উঠল কিছু ছবি, তাদের কলেজ লাইফের ছবি, সেই পুরনো দিনগুলো। তারপর শেষ ছবিটা, স্রোতস্বিতা ট্রেন লাইনের ওপর দাঁড়িয়ে, পেছনে ট্রেন আসছে, আর সে তাকিয়ে আছে ক্যামেরার দিকে, চোখে অভিশাপ। তুই কি মরিসনি? অনির্বাণ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে। ওপাশ থেকে এক চাপা হাসি, মরার পরও আমি থেকে গেছি তোর জন্য, কারণ তুই আমার মৃত্যু চেয়েছিলি অনির্বাণ, তুই আমার খুনি। ঘরের বাতি নিভে গেল হঠাৎ। জানালা নিজে নিজেই খুলে গেল। বাতাসের ঝাপটায় পর্দা আছড়ে পড়তে লাগল দেওয়ালে। ঘড়ির কাঁটা থেমে গেল দুটো আঠারো মিনিটে। তারপর একটা হাত বেরিয়ে এলো ফোনের স্ক্রিন থেকে একটা রক্তাক্ত মেয়ে হাত, যার নখগুলো চামড়া ছিঁড়ে ফেলতে পারে। অনির্বাণ দৌড়ে বেরিয়ে গেল ঘর থেকে। সে সোজা গেল তপেশ ঘোষ নামে এক প্যারানর্মাল ইনভেস্টিগেটরের কাছে। তপেশবাবু অনেক কিছু শুনে বললেন, ভয়ঙ্কর আত্মা যদি কোনো অসমাপ্ত কাজ বা প্রতিশোধ নিয়ে থেকে যায়, সে কখনো শান্ত হয় না। তবে কিছু নিয়ম আছে, যেগুলো মেনে চললে হয়তো নিজেকে বাঁচানো সম্ভব। আমি যা বলবো তা তোকে করতেই হবে অনির্বাণ, নইলে তুই হবি পরবর্তী স্রোতস্বিতার প্রেমের শিকার। অনির্বাণ মাথা নেড়ে রাজি হল, কিন্তু সে জানত না তপেশ ঘোষের পেছনে লুকিয়ে আছে আরেক রহস্য। স্রোতস্বিতা শুধু অনির্বাণকে নয়, তপেশকেও চিনত অনেক আগে থেকে। আর সেই পুরনো সম্পর্ক আজ ফিরছে প্রতিশোধের আগুন হয়ে।
তপেশ ঘোষের ঘরটা যেন এক ভিন্ন জগৎ। পুরনো কাঠের তাক ভর্তি জ্যান্ত মরা পুতুল, হাড়, খোলা ডায়েরি, ধর্মগ্রন্থ আর একাধিক প্রেতচর্চার যন্ত্রপাতি। টেবিলের কোণে রাখা এক কালো লোহার থালা, যার মধ্যে লাল কালি দিয়ে আঁকা কিছু প্রতীক। অনির্বাণ একদৃষ্টে তাকিয়ে থাকে। তুই বলছিলি ফোন আসছে, ভয়ঙ্কর গলা, অতীতের ছবি। তপেশ ধীর স্বরে বলে, মানে এটা কেবল কোনো আত্মা না, এটা আটকে পড়া অভিশপ্ত আত্মা, যাকে বলা হয় আত্মজীবী শোকপ্রেত। এরা শুধু মৃত নয়, বাঁচার মতোই থেকে যায়। একটা মোহে বাধা পড়ে, আর সেটা প্রেম কিংবা প্রতিশোধ হলে সে থামে, তাহলে জীবন শেষ। তপেশ তাকে একটি রক্তজবা ধূমপাত্র তৈরি করতে বলে, যার ধোঁয়ায় আত্মিক শক্তি দেখা যায়। এটা জ্বালিয়ে যখন রাত দুটা ষোলো মিনিটে ফোনটা আবার বাজবে, তুই ঘরের সব আলো নিভিয়ে ধূপটা জ্বালাবি। ফোন ধরবি না। ও দেখবে তুই উপস্থিত, কিন্তু সেই সময়কার চক্র তুই ভেঙে দেবি। অনির্বাণ সব কথা মনে রাখে। সেদিন রাত দুটা পনেরো, ঘরের আলো নিভে গেছে, জানালার কাছে গাঢ় ছায়া, ধূপকাঠি জ্বালানো, ধোঁয়া ঘুরে বেড়াচ্ছে ধীরে ধীরে, যেন বাতাসে আঁকা হচ্ছে কোনো অদৃশ্য অক্ষ। দুটো ষোলো, ফোন বাজে। অনির্বাণ সাহস করে ফোনটা চেয়ে চেয়ে দেখে। নামের জায়গায় এখন লেখা, আমি ফিরে এলাম শুধু তোর জন্য। তারপর ফোন কেঁপে উঠল। স্ক্রিনে আগুনের মতো এক চিলতে লাল রেখা। ধোঁয়ার ভেতর থেকে ফুটে উঠল এক নারী অবয়ব, স্রোতস্মিতা। চোখে আগুন, কণ্ঠে ভাঙা কান্না, কিন্তু ঠোঁটে রক্তমাখা হাসি। তুই আমাকে বলেছিলিস কিছুই হয়নি, আমি শুধু তোকে ভালোবাসতাম, আর তুই? সে এগিয়ে আসে। ধোঁয়ার ছায়া যেন ঘরে আস্তে আস্তে পায়ের চিহ্ন ফেলে রাখছে। তুই বলেছিলিস কাউকে বলবি না, কিন্তু সেদিন রাতে আমার ছবিটা তোর বন্ধুরা ছড়িয়ে দিয়েছিল, তোর ফোন থেকেই।
ভুল করে কি না ইচ্ছে করে বল। অনির্বাণ কেঁপে ওঠে। সত্যিটা লুকিয়েছিল এতদিন। হ্যাঁ, সেই রাতে ওর মদ্যপান অবস্থায় বন্ধুদের অনুরোধে মজা করে ও স্রোতস্মিতার একটি ব্যক্তিগত ছবি শেয়ার করেছিল। সেই ছবিটা ছড়িয়ে পড়ে। স্রোতস্মিতা শুনেছিল, সহ্য করতে পারেনি। আর তারপর, আমি মরিনি অনির্বাণ, আমি তৈরি হয়েছি আবার ফিরতে, তোদের শেষ করতে। এইবার কাঁচ ভেঙে যায়। দেয়ালে ক্রমশ লাল অক্ষরে কিছু লেখা শুরু হয়, তুই পালাতে পারবি না, তোর সময় এসেছে। অনির্বাণ চিৎকার করে উঠে দাঁড়ায়। দেয়ালের দিকে তাকিয়ে দেখে স্রোতস্মিতার ছবি, যেটা সে কখনো তোলেনি। এটা কোথা থেকে এলো? তারপর তপেশ ঘোষের কাছ থেকে ফোন আসে, অনির্বাণ, তুই একটা ভুল করেছিস। ধূপ ধরা ছিল, কিন্তু তার সামনে একটা আয়না ছিল না? হ্যাঁ, ছিল তো। ও তোর ঘরের আয়নায় প্রবেশ করেছে। আয়না হচ্ছে আত্মার প্রবেশদ্বার। ও এখন তোর ঘরে, তোর আয়নায় বাস করছে। অনির্বাণ আয়নার দিকে তাকায়। সেখানে সে নিজেকে দেখতে পায় না, বরং দেখতে পায় স্রোতস্মিতাকে। দাঁড়িয়ে আছে ঠিক পিছনে, চোখ দুটো কালো গর্ত, ঠোঁটে কাটা দাগ। আর সে ফিসফিস করে বলে, তোকে নিতে এসেছি অনির্বাণ।
ঘরের সমস্ত আলো নিভে গেছে, চারপাশে যেন জমে থাকা গাঢ় অন্ধকার। সময় থেমে আছে। শুধু একটা শব্দ বারবার কানে বাজছে, তোর সময় শেষ। অনির্বাণ আয়নার সামনে দাঁড়িয়ে। আয়নায় ওর নিজের প্রতিবিম্ব নেই, সেখানে স্রোতস্মিতা। চোখ দুটো গাঢ় কালো, যেন শূন্যতার খাদ। ঠোঁট কাটা, গলা থেকে ঝুলছে মাংসের ছেঁড়া অংশ। কিন্তু চোখে এখন আর কান্না নেই, শুধু প্রতিশোধ। হঠাৎ করেই আয়নার কাঁচ ফেটে পড়ে। টুকরোগুলো বিছানায় ছড়িয়ে পড়ে, কিন্তু প্রতিটি টুকরোয় স্রোতস্মিতার মুখ, আর প্রতিটা মুখ আলাদা আলাদাভাবে কিছু বলছে। ভুল ছিলি, ভাঙলি বিশ্বাস, ভেবেছিলি পারবি পালাতে, এখন তুইও আয়না হয়ে যাস। হঠাৎ ঘরের জানালা থেকে বাতাস ঢোকে, ধূপের গন্ধ মিলিয়ে যায়, সবকিছু কেমন ঠান্ডা হয়ে আসে। মেঝের টুকরো কাঁচ থেকে একে একে কালো ধোঁয়ার মতো কিছু বের হয়, ছায়া, যেগুলো হাঁটছে, কিন্তু কারোর পা নেই। অনির্বাণ দৌড় দেয় ঘর থেকে বেরিয়ে যেতে। দরজায় হাত রাখতেই দেখে দরজায় রক্ত দিয়ে লেখা, তুই আর এই ঘরে নেই, এখন তুই আমার জগতে।
এক ঝটকায় দরজা খুলে যায়, কিন্তু বাইরে আর ওর বাড়ি নয়। এক পুরনো রেল স্টেশন, খালি, গা ছমছমে বাতাস, মাথার ওপর দিয়ে তার টাঙানো, একটাও আলো নেই। শুধু একটা পুরনো সাদা কালো বোর্ডে লেখা, নিভৃতপুর শ্মশানজোড় স্টেশন। তার নিচে এক টুকরো ছেঁড়া পোস্টার, যেটা বাতাসে কাঁপছে। পোস্টারে লেখা, মৃত আত্মাদের জন্য যাত্রা। পেছন থেকে আবার সেই গলা, এস, তুই আমার সঙ্গেই যাস। অনির্বাণ চিৎকার করে ফিরে তাকায়। সেখানে দাঁড়িয়ে এখন কেবল স্রোতস্মিতা নয়, আরও অনেক মুখ, মেয়েরা, ছেলেরা, চোখের পাতা নেই, গলা ফাঁস দেওয়া দাগ, মুখে বিষণ্ণ ঘৃণা। ওরা সবাই যেন সেই মৃতদের জগৎ, যাদের গল্প কখনো ফাঁস করা হয়েছিল, বিশ্বাস ভঙ্গ হয়েছিল অথবা বিস্মৃত হয়েছিল। এবার সেই রেল লাইন কেঁপে উঠে। একটা ট্রেন আসছে, কিন্তু শব্দ নেই। গড়াতে থাকা ট্রেনটা যেন শব্দহীন মৃত্যুর মতো এগিয়ে আসে। অনির্বাণ দৌড়াতে চায়, কিন্তু পা সরছে না। হাত দুটো বাঁধা, না, কেউ ধরে আছে। নিচে তাকিয়ে দেখে ট্র্যাক থেকে একাধিক হাত বেরিয়ে ওকে জড়িয়ে ধরছে, সাদা ছাই মাখা হাড় ঝিরঝিরে হাত। ট্রেন থামে, দরজা খুলে যায়, ভেতর থেকে এক পুরুষ কণ্ঠ ভেসে আসে, ওকে নিয়ে এসো, ওর টিকিট কাটা আছে। স্রোতস্মিতা এগিয়ে আসে। এবার আর ছায়া নয়, স্পষ্ট রক্ত মাংসের গঠন। ঠোঁট থেকে রক্ত ঝরছে, কিন্তু ঠোঁট কাঁপছে না। শুধু বলে, তুই বলেছিলি ভালোবাসিস, আর আমি বিশ্বাস করেছিলাম। এখন তোর পালা। অনির্বাণ আর চিৎকার করতে পারে না। তাকে ট্রেনের ভেতর টেনে নেওয়া হয়, দরজা বন্ধ হয়, ট্রেন গড়াতে শুরু করে, কিন্তু এবারেও শব্দ নেই। কেবল বাতাসে একটা কথাই ভেসে থাকে, মৃতরা ভুলে যায় না। পরদিন সকাল, অনির্বাণের বাবা মা থানায় রিপোর্ট করে, ফোন ট্রেস করে পুলিশ। ঘরের দরজা ভিতর থেকে বন্ধ, সব জিনিস অক্ষত, কিন্তু অনির্বাণ নেই। আয়নার কাঁচ গলানো, ফ্রেমে একটি ছবি, স্রোতস্মিতা আর অনির্বাণ, সেলফি, যেটা কেউ কখনো তোলেনি। ফোন বাজে অনির্বাণের মায়ের, অজানা নম্বর। স্ক্রিনে লেখা, মা, আমি অনির্বাণ, ফিরে আসতে পারব না, ওদের ছেড়ে আসা যায় না। কিন্তু সেই নম্বরটা ট্রেস করলে দেখা যায় সেই নম্বরটা এক বছর আগে বন্ধ হয়ে গেছে। আর নিভৃতপুর স্টেশন, সেই নামের কোনো স্টেশন নেই, কখনো ছিলও না।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে?
আপনার আশেপাশে কোথাও। আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।